সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আমি riyad hassan আবারও চলে আসছি আপনাদের মাঝে। আর ক্যামেরার পিছনে আছে আজকে ছোট ভাই তন্ময়। অনেকদিন পরে আসলে আসছি ভিডিও বানাইতে। আর এটা আসলে আমার বন্ধুর লফট। এখানে মূলত হাই ফ্ল্যাট প্লাস Rajshahi গিরিবাজ সকল কিছু পাওয়া যায়। তো যেহেতু ভিডিও আমি আসলে সেকেন্ড আমার একটা চ্যানেল আছে, তো এটা নিয়ে একটু ব্যস্ত থাকি, এ কারণে আসলে একটু ভিডিও বানানো হয় না। আসলে অনেক ব্যস্ত হয়ে গেছে ওই চ্যানেলেই। তো যাই হোক, আর কি আপনারাও অ্যাক্টিভিটি পাচ্ছেন না, তো ইনশাল্লাহ এটা তো আসলে অ্যাক্টিভ থাকার চেষ্টা করব। তো বন্ধুর সঙ্গে আগে পরিচয় হব। আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছিস?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো বন্ধু তোর পুরো পরিচয়টা একটু দিয়ে দেয়।
আমি সুমিত, আমার বাসা Katakhali সিনেমা হলের পেছনে।
হুম
আমি বিজনেস আছে আমার, বিজনেস করি, পাশাপাশি আমি কবুতর জগতেও আছি। Rajshahi তে একটা ক্লাব আছে, সেই ক্লাবের দায়িত্বে আছি।
হুম
আর মোটামুটি আমার কাছে কবুতর যা আছে সবই বেশিরভাগ পাকিস্তানি ব্লাড লাইনের কবুতর, আর তাছাড়া কিছু Rajshahi র গিরিবাজ আছে।
আচ্ছা, তো আজকের পর্বতে আমরা দুইটা পর্ব করব। তো প্রথম পর্বে আজকে যেটা আমরা দেখাবো এটা Rajshahi গিরিবাজ।
হ্যাঁ, Rajshahi গিরিবাজ।
তো Rajshahi গিরিবাজ কবুতর এমনি কয় জোড়া আছে এখন?
Rajshahi র গিরিবাজ কবুতর আছে 20-25 জোড়ার মতো আছে।
20 থেকে 25 জোড়া হবে।
হ্যাঁ, তার মাঝে কমাই দিব কিছু, কারণ মানে পাকিস্তানি আর গিরিবাজ সবকিছু মিলায় কবুতর প্রায় 200-র কাছাকাছি।
আচ্ছা,
তো এত কবুতর মেনটেনেন্স করা আসলে আমি সময় দিতে পারছি না।
সময় দিতে পারছে না, ওর যেহেতু একটা বিজনেস আছে, তো এটা আসলে প্রবলেম হয়ে যাচ্ছে।
হ্যাঁ
তো যাই হোক দর্শক, আমরা আর বেশি কথা বাড়াবো না। তো বন্ধু একটু ফোন নাম্বারটা একটু।
হ্যাঁ, 017 47 47 37 27।
01747473727। তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো তো সকল কিছু আছে, হোয়াটসঅ্যাপ ইমো সকল কিছু আছে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে।
কোনো দর্শক আপনার যদি বুঝে নিতে অসুবিধা হয় তাহলে আলাদাভাবে ভিডিও চাইলেও আলাদাভাবে ভিডিও দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ,
আর যেহেতু আজকে এই পর্বে আমরা গিরিবাজ, হ্যাঁ
আর যদি কেউ মানে মনে করে যে এসে দেখে নিবে, সেটার সুযোগ আছে।
সুযোগ আছে, এসে দেখে নিতে পারবেন, হাইওয়ের একদম ওই সিনেমা হলের পাশেই।
মেন হাইওয়ের পাশে বাসা আমার, সমস্যা নেই। হ্যাঁ
আর যেগুলো বাজির কবুতর আছে, যেহেতু গিরিবাজ অনেকে তো হাতবাজি চাই, তো বাজির যেগুলো কবুতর আছে আপনারা চাইলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ
আর আলাদাভাবে ভিডিও চাইলেও দিয়ে দিতে পারবেন হোয়াটসঅ্যাপ বা ইমোতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক ভিডিওটি আপনারা দেখতে থাকুন। সুমিত, এখানে বন্ধু কি কবুতর দেখছি আমরা?
এগুলা সুন্দরী গিরিবাজ কবুতর, Rajshahi র গিরিবাজ কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা চুইটাল আর একটা আচ্ছা নর, আর মাদিটা হচ্ছে নাড়া।
হ্যাঁ, নাড়া মাথা, নর, চুইঠালটা নর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটার বয়সটা রানিং আছে না?
রানিং কবুতর, ডিম বাচ্চা একদম ওকে, আর কালারও ফুল ফ্রেশ।
ওকে, আচ্ছা আচ্ছা, সুন্দর কালার আছে।
হ্যাঁ
তো আপনারা Rajshahi গিরিবাজ যারা নিতে চান অবশ্যই এই কালারটার কিন্তু একসময় অনেক ডিমান্ড ছিল, তো আপনারা চাইলে নিতে পারেন।
হ্যাঁ,
আর চোখটা দোস্ত
চোখ ওই যে একটা সাদা চোখ আর একটা হলুদ চোখ।
একটা হলুদ, আচ্ছা
হ্যাঁ, তবে বাচ্চা মোটামুটি হইলে হয় চুইঠাল হয় আর নাহলে নাড়া হয়, মানে সেট সেটই বাচ্চা বের হয়।
নাড়া হয়, সেট সেটই বাচ্চা বের হয়।
হ্যাঁ,
আচ্ছা, তো কবুতরের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর আছে, অনেক হেলদি আছে। কেমন কি দাম চাচ্ছিস সেটা?
এগুলা 800 হলে ছেড়ে দেবো।
800 টাকা হলে আর কি এই জোড়াটা ছেড়ে দিবি। তো এটা আলোচনার সুযোগ আছে তো না বন্ধু?
আচ্ছা, কেউ যদি কয়েক জোড়া কবুতর নেয় সেক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ, কারণ আমি তো দাম খুবই কম চেয়েছি, একদম বিক্রি করব এই উদ্দেশ্যে চাওয়া দাম।
সেক্ষেত্রে দেখা যাচ্ছে কম বেশি করে দিয়ে দেওয়া যাবে, এই উদ্দেশ্যে চাওয়া। আচ্ছা ঠিক আছে। তো বন্ধু চাওয়া দাম হচ্ছে 800 টাকা।
হ্যাঁ,
সুমিত, এখানে এটা আমরা কি কবুতর দেখছি?
এটা উদা কালার।
উদা কালার আমরা দেখতে পাচ্ছি, দুইটাই চুইটাল আর পামোজো আছে।
হ্যাঁ, দুইটাই চুইঠাল, নর্মাদি দুইটাই চুইঠাল। হ্যাঁ, পায়ে মোজো আছে।
চোখের কালারটা
চোখের কালার এই নটটার হালকা একটু হলুদ, আর মাদিটার এই যে মতি কালার।
আচ্ছা আচ্ছা। তো এই জোড়াটা কেমন কি রানিং তো না?
হ্যাঁ, রানিং জোড়া।
ফুল রানিং কবুতর। কেমন কি দাম চাচ্ছিস বন্ধু?
এই জোড়া 1200 হলে ছাড়বো।
1200 টাকা হলে আর কি এই জোড়াটা নেবে।
হ্যাঁ, এই জোড়ার খালি একটা কথা বলে দিই, মাদির দুই পাখাতে একটা করে পর খালি সাদা আছে।
হ্যাঁ, সাদা আছে।
হ্যাঁ, মাদির, আমি মানে বলেই দিলাম, কিন্তু বাচ্চা কিন্তু ফ্রেশই আসে।
আচ্ছা মাদিটা, আচ্ছা আচ্ছা, ফ্রেশ আছে।
দেখা যাচ্ছে যে 5 জোড়া বাচ্চা হলে 4 জোড়া ফ্রেশ আছে, কোনো এক জোড়া বাচ্চা দেখা যাচ্ছে যে দুই একটা পর সাদা আসে এরকম।
হুম,
কিন্তু তাছাড়া ওই একটা সাদা পর ছাড়া আর কোথাও কোনো কালার এরিয়া নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সুমিত, এখানে এটা আমরা কি কবুতর দেখছি?
এটা জাগদোবাজ।
জাগদোবাজ আমরা দেখতে পাচ্ছি, পামুজ আছে চুইঠাল সহ, দুইটাই হচ্ছে সাদা চোখ।
হ্যাঁ হ্যাঁ, রানিং জোড়া।
আচ্ছা রানিং জোড়া। এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছিস বন্ধু?
800 হলে ছেড়ে দেবো।
800 টাকা হলে আর কি এই জোড়াটা সেল করে দেবে। একদম হেলদি আছে, খুবই সুন্দর কোয়ালিটি। সুমিত, এখানে এটা আমরা কি কবুতর দেখছি?
এটা কফি কালার,
কফি কালার আমরা দেখতে পাচ্ছি, Rajshahi গিরিবাজ, পামুজ আছে, একদম সেট ম্যাচিং।
মাদিটা ভালো ফ্লাই করে।
আচ্ছা, এটা ফ্লাইও করে ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কোনটা মেল কোনটা ফিমেল হবে?
ওই যে ঝুটিওয়ালাটা মেল আর ঝুটি ছাড়াটা ফিমেল।
আচ্ছা, আর ফিমেল।
হ্যাঁ,
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম চাওয়া হচ্ছে বন্ধু?
800 টাকা হলে ছেড়ে দেবো।
800 টাকা হলে এই জোড়াটা সেল করে দেওয়া হবে। সেট ম্যাচিং কবুতর, খুব সুন্দর আছে।
হ্যাঁ,
সুমিত, এখানে এটা আমরা কি কবুতর দেখছি?
জাক কবুতর,
জাগ কবুতর দেখতে পাচ্ছি, ফুল সেট ম্যাচিং আছে। আর কালারটা চোখের,
চোখের নরের চোখ ইয়া মতি কালার, আর মাদির হলুদ কালার।
আচ্ছা হলুদ কালার। এই যে দেখুন খেল আছে না?
মাদির খেল আছে। হ্যাঁ
আচ্ছা, আমরা আসলে দেখাতে ওইভাবে পারছি না খেলটা, যদি কারো লাগে ওর কাছে ভিডিও চাইলে দিয়ে দিবে, ভিডিও দিয়ে দিতে পারবে।
হ্যাঁ, ভিডিও দিয়ে দিব।
আর খেল টেল দেখালে এখন অনেক আর কি, মানে খেল বলতে বাজি আর কি।
হ্যাঁ, তারপরও দেখাবো, দুই একটা কবুতরে দেখাবো।
তো এটা যদি আমরা আর কি লোকাল, হ্যাঁ দেখাবো আমরা যদি যেটা পারবো। রানিং কবুতর কেমন কি দাম চাচ্ছিস বন্ধু এটা?
হ্যাঁ, 800 টাকা।
800 টাকা। এই জোড়াটার দামও 800 টাকা। সুমিত, এখানে আমরা কিছু পাকিস্তানি কবুতরের বাচ্চা দেখতে পাচ্ছি।
পাকিস্তানি কবুতরের বাচ্চা।
কি এগুলো জাতের নাম?
এটা টেডির সাথে ক্রস দেওয়া আছে, 35-এর ক্রস আছে, কামাগারের সাথে মতিয়ালার ক্রস দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে এই বাচ্চাগুলা ব্যালেন্স করা কবুতর।
আচ্ছা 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 আচ্ছা,
মানে এখন ওই আমার টুর্নামেন্ট শেষ হয়ে গেছে আর বাজেট টাইম, এই কারণে উড়াতে পারছি না, এই কারণে সেল করে দেবো।
হুম হুম হুম, আচ্ছা, কেমন কি দাম?
এগুলা বাচ্চা 600 টাকা পিস পড়বে।
600 টাকা পিস,
হ্যাঁ, আর কেউ যদি একসাথে সবগুলা নেয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটু কনসিডার করব।
কিছুটা কমবে। আচ্ছা সুমিত, এখানে এটা আমরা কি কবুতর দেখছি?
এটা Rajshahi র গিরিবাজ, নর মাদি দুইটারই মানে মাশাআল্লাহ খেল উড়ন অস্থির।
আচ্ছা, ভালো আছে না?
হ্যাঁ
আচ্ছা, রানিং আছে, ডিম বাচ্চা ওকে আছে।
হ্যাঁ, রানিং জোড়া।
কেমন কি দাম চাচ্ছি বন্ধু এটা?
এই জোড়াটার দাম আমাকে একটু ফোন দিয়ে জিজ্ঞাসা করতে হবে, কারণ নটটার একটু দাম বেশি রাখবো, কারণ খেল অনেক সুন্দর খেল, মানে যেটা ওই যে হাতবাজির কবুতর বলে ওই।
আচ্ছা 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 আচ্ছা, এটা হাত বাজির আর কি।
হ্যাঁ
আচ্ছা, তো যাই হোক, এটা আলোচনা সাপেক্ষে জোড়াটা আর কি থেকে যাবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
তো দর্শক, যে কবুতরটা দেখালাম সেটাই আর কি। এই যে এখন আমরা একটু বাজিটা দেখাই দেবো।
আসছে না দুটা?
হ্যাঁ, দুইটাই।